নমস্কার বন্ধুরা, Native Flavor-এ তোমাদের স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করবো বাটার garlic egg recipe. তো চলো রান্নাটা শুরু করি। একটা বোল নিয়েছি, ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপরে আমরা এর মধ্যে অ্যাড করব হাফ কাপ মতো দুধ। আমি 4টে ডিমে হাফ কাপ মতো দুধ নিয়েছি। এরপরে দেব স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে ধনে পাতা কুচো, সামান্য পরিমাণে হলুদ। হলুদটা তোমরা দিতেও পারো বা নাও দিতে পারো। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দেব 1 স্পুন সাদা তেল, 1 স্পুন বাটার। আমি সাদা তেলটা দিলাম, বাটারটা ডাইরেক্ট দিলাম না, কারণ যদি বাটারটা ডাইরেক্ট দেওয়া হয় তাহলে বাটারটা পুড়ে যেতে পারে। খানিকক্ষণ নেড়ে নেবো। এরপরে আমি যে রসুনটা কুচিয়ে রেখেছি, 4 কোয়া মতো রসুন আমি কুচিয়ে রেখেছি, এটা আমি এর মধ্যে দেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ফ্রাই করা রসুনটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কড়াই বা ফ্রাইং প্যানটাকে একটু ধুয়ে নিলাম। এরপরে আবার এর মধ্যে অ্যাড করব 1 স্পুন মতো সাদা তেল। এরপরে দেবো 1 টেবিল স্পুন মতো বাটার। এরপরে ডিমটাকে আমরা এর মধ্যে দিয়ে দেবো। খুবই ইজি একটি রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। সকালের breakfast এ তোমরা এটা খেতে পারো, খুব ভালো লাগবে খেতে। এরপরে ওপর থেকে দেবো 1 স্পুন চিলি ফ্লেক্স। রান্নাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি গরম গরম সার্ভ করব। আমরা এটাকে একটা বলে সার্ভ করছি। কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও।